আপনি কি পশু প্রেমিক? আপনার কি পশু আছে? যদি পশু থাকে তাহলে নিশ্চিতভাবে আপনি আপনার মানসিক অবসাদকে কিছুটা দূর করতে পেরেছেন। যাই হোক, আমি রামানন্দ বর্মন আপনার সাথে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। দেখুন, একটা যে কোনো পোষ্য যদি আপনারা বাড়িতে রাখতে পারেন, নিশ্চিতভাবে আপনার কিন্তু অবসর সময়ের একটা বিনোদনের জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট উপযুক্ত। দেখুন কিভাবে খুশি দেওয়ার জন্য এই বিড়ালটা, আমার বিড়ালটা কিভাবে চেষ্টা করে, একজন সামান্য কিছু খাওয়ার পরিবর্তে যেভাবে চেষ্টা করে সেটা সত্যি অকল্পনীয়। অর্থাৎ যেটুকু ভালোবাসা, যেটুকু তার কাছে মনে হয়, তাতে কিন্তু সে তাতেই খুশি। খুব সুন্দর। অর্থাৎ যখনই আপনি কোনো পশুকে রাখবেন, ধরে নেবেন সেই পশু আপনাকে কিন্তু বিশ্বস্ত হবে বা আপনাকে অবসর সময় আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এটাই হচ্ছে স্বাভাবিক। অর্থাৎ জীবনে চলতে গিয়ে প্রচুর আমাদের চাপ নিতে হয় এবং প্রচুর চাপ থাকে। এই চাপের মধ্য থেকেও কিন্তু একটা ছোট্ট একটা জায়গা যেখানে আপনার যদি পোষ্য থাকে তাহলে নিশ্চিতভাবে আপনি সেই জায়গাটা অবসর সময়ের জন্য কিছুটা হলেও বিনোদনের কাজ করবে। যদিও কিছুটা যত্ন, তাদের খাবার প্রয়োজন আছে এবং সময় মতো তাকে ঠিকঠাক কিছু করে দেখাতে হয়, দেখে রাখতে হয় আর কি। যাই হোক, সেটা যদি করা যায় তাহলে কিন্তু আপনার এটা একটা বেশ বাড়তি পাওনা। পশু প্রেম সবসময় একটা আলাদা জিনিস, কারণ কোনো পশুকে ভালোবাসা মানে একটা আন্তরিকতার ব্যাপার থাকে। যখনই আপনি কোনো কিছু অন্তর দিয়ে ভালোবাসতে থাকবেন, দেখবেন সেটা কিন্তু আপনার কাছে যথেষ্টই আনন্দদায়ক হবে। আর যদি কোনো সময় সেটাকে বোঝা মনে হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি সেই আনন্দটা পাবেন না। যাক, পোষ্য একটা এমন জিনিস যেখানে আপনি যা দিবেন তার থেকে আপনি কিন্তু সে তাকে বেশি ফিরিয়ে দিবে। এটাই হচ্ছে পোষ্যের নিয়ম। হ্যাঁ, যতটা আমাদের হয়তো সময় দিতে হয়, যতটা তার জন্য পরিশ্রম করতে হয়, কিন্তু যে অমূল্য একটা সম্পদ, অর্থাৎ যে বিনোদনটা দেয়, সেটা কিন্তু কোথাও পাওয়া যায় না। অর্থাৎ এই একটা প্রাণী, অর্থাৎ যে কোনো পোষ্য প্রাণী কিন্তু আপনাদের আনন্দ দেবে। যাক, এরকম বিভিন্ন রকম কাজের চাপের মাধ্যমে, এই কাজ করার মাধ্যমে যখনই আপনাদের একটু বাড়তি কিছু এরকম একটা বিনোদন থাকবে, নিশ্চিতভাবে খুশিটা কিন্তু সেখানে থাকবে। এটা খুব স্বাভাবিক। যাই হোক, আমি রামানন্দ বর্মন আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি, এটা দেখুন বিড়ালটা কিভাবে খুশি দেওয়ার জন্য চেষ্টা করছে। খুব ছোট্ট, কিন্তু তার আনন্দ দেওয়ার ধরনটা কিন্তু আলাদা, তাই না? কিভাবে সে আনন্দ দেয়। হ্যাঁ, বিড়ালের রংটাও খুব সুন্দর। বিশেষ করে এইরকম বিড়াল খুব কমই আছে, আছে নেই তা নয়, প্রচুর আছে। তবে এটা দেশি বিড়াল হওয়া সত্ত্বেও কিন্তু রেসপন্স যেটা করে সেটা খুব আনন্দের, খুব মজার। কেননা এই কিছুটা ভাষা বোঝে, ডাকে সাড়া দেয়, আবার সে ডাক ডেকে ডেকে নেয় যে কখন খিদা পেয়েছে না পেয়েছে সেটা কিন্তু করে। খুব আদর খেতে পছন্দ করে, খুব স্বাভাবিক, যাকে ভালোবাসে সে তো আদর খেতে পছন্দ করে, এটা স্বাভাবিক। এটাও কিন্তু ব্যতিক্রম নয়। কি সুন্দরভাবে তাকিয়ে আছে দেখুন।
একদম আরাম করে শুয়ে আছে, অর্থাৎ কিছুই না, সেটা কিন্তু আনন্দ দেওয়ার জন্য এই কাজটা করছে।
চল
এটাই হচ্ছে সেই পোষ্য, আপনাকে খুশি রাখবে, আপনাকে অনেক কিছু দেবে।
চল।
ঠিক তেমনি ফেসবুকে যেভাবে আমরা কাজ করছি বা অন্যান্য ইউটিউবে যখন কাজ করছি, তখন এইদের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
পাড়া কোথায় ছিল
কারণ বিশেষ করে বিড়াল, কুকুর বা পোষ্য জাতীয় কিছু থাকলেই কিন্তু আপনার যে কোনো কন্টেন্ট অনেক সহজ হয়ে যায়।
আরে ছিল
কারণ এই সমস্ত জায়গা থাকলে আপনাদের বিভিন্ন যে কাজকর্মগুলো, তাদের মানে প্রতিনিয়ত যে তার প্রতিক্রিয়া, সেটা কিন্তু আপনার কাছে একটা একটা কন্টেন্ট হয়ে যাবে।
চল।
সেই জন্য ইউটিউব বা ফেসবুক যাই হোক না কেন, এটা কিন্তু খুব কাজের। তার সাথে সাথে এই যে অবসর সময় বিনোদনের যে জায়গাটা, সেটা কিন্তু একটা বাড়তি পাওনা। এক পোষ্য রাখুন, দেখবেন খুশিতে থাকবেন, আনন্দ পাবেন। এই যে বাড়ির চারপাশ যখন ঘুরে বেড়াবে, সেটা একটা তার কাছে, আমাদের কাছে খুব আনন্দের। খুব সুন্দরভাবে এদিক ওদিক ঘোরানোর চেষ্টা করছে। আর চারপাশ আশপাশ থাকলে তো সেটা তো অবশ্যই একটা আনন্দের, তাই না?
যেতে হবে, যেতে খিদে পেয়েছে?
দেখ, এরকম ফেসবুকে বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করা যাবে, আপনাকে আনন্দ দেবে।
কি হয়েছে?
এটাই হচ্ছে পশু। বিশেষ করে পশুপ্রেমীদের তো আরও, যারা যারা বিভিন্নভাবে পশুপ্রেমে কাজ করেন, আহত অসুস্থ কোনো পশুকে এনে যত্ন করছেন, সেবা করছেন এবং বিভিন্নভাবে
হ্যাঁ, চুপ করে এই জিতবে না। হ্যাঁ, কি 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 চুপ কর। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে বিভিন্ন রকমভাবে সহযোগিতার মাধ্যমে আপনারা তাকে সুস্থ রাখার চেষ্টা করছেন, এটা কিন্তু একটা মহৎ কাজ।
আয়। হ্যাঁ, কি কি?
এই হচ্ছে সেই পোষ্য যে আরেকজনের পাশে বসে সে চেষ্টা করছে তাকে কিছুটা আকার ইঙ্গিতে বোঝার যে না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাশে আছি।
ওর ভালো লাগছে না, অসুবিধা হয়েছে। ওর ডাকের মধ্যে না একটা ইয়ে হয়ে গেছে, মনে হয় ডাকটার মধ্যে বলে গেছে। খারাপ লাগছে? হ্যাঁ, ডাকের মধ্যে জোরটা কমে গেছে।
এই ভালোবাসাটাই হচ্ছে বাড়তি পাওনা।
রে, খারাপ লাগছে?
যাই হোক, পোষ্য রাখবেন, দেখবেন আনন্দ পাবেন।
চোখটা বন্ধ করে আছে কেন? চোখটা কি খারাপ হয়েছে নাকি?
এবং একধারে যেমন তারা কিছুটা খাওয়ার পেয়ে বাঁচবে সুন্দরভাবে, সবাই হয়তো রাখতে পারে না, কিছু কিছু বাইরে থাকে, এটা স্বাভাবিক।
চোখটা কি হয়েছে?
তবে তার মধ্যে থেকে যে যতটুকু পারেন তাতে কিন্তু অনেকটাই আনন্দ দেয়।
ভালো লাগছে? কি আরাম না?
খুব খুব সুন্দর একটা মিষ্টি কালার এবং খুব সুন্দর ব্যবহার করে যেভাবে করা যায় ঠিক সেইভাবেই সে মোটামুটি আনন্দ দেওয়ার চেষ্টা করে।
কি সুন্দর। এই যে
এটা হচ্ছে বাড়তি জায়গা। আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করছি।
না, যেটা বললাম যে দিয়ে
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে আরও কিছু ভিডিও করার একটা উৎসাহ জাগবে এবং আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
ভ্যাকসিন ওটা হ্যাঁ হ্যাঁ, ঠিক। থাকে না তো এক জায়গায়।
আপনারা যত বেশি একটু প্রতিক্রিয়া জানাবেন।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।